হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজ সূত্রের সাহায্যে আপনারা একদম ছাব্বিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত ব্রা কাটিং ব্লাউজ আপনারা কিভাবে কাটিং করবেন। একদম সহজ সূত্রে দেখাবো, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সূত্রের সাহায্যে বুঝিয়ে দিব আপনারা একই সূত্রতে কিভাবে আপনারা ব্রা কাটিং ব্লাউজ কাটিং করবেন। শুধুমাত্র আপনাদের মাপের পরিবর্তন হবে, সূত্রের কিন্তু কোনো পরিবর্তন হবে না। তো এই এই খাপের মাপের কাছে আপনাদের একটু হিজিবিজি লাগে, তো আমি একদম সহজভাবে বুঝিয়ে দিব যে আপনারা কিভাবে একই সূত্রের সাহায্যে যে কোনো ধরনের ব্রা কাটিং ব্লাউজ কাটিং করতে পারবেন। তো চলুন তাহলে দেখে নিই সূত্রের সাহায্যে আপনারা ব্রা কাটিং ব্লাউজ কিভাবে কাটিং করবেন। প্রথমে আমি ব্যাক পার্ট কাটিং করব, তারপর আমি ফ্রন্ট পার্ট কাটিং করে দেখাবো। তো লাইনিং কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর আমি আমার কাস্টমারের মাপ স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী মাপটিকে নিয়ে নেবেন। তো প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপ। আমার কাস্টমারের লম্বার মাপ আছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। এবার নেব পুটের মাপ। তো পুট কিভাবে নিতে হয় পিঠের ডিপ অনুযায়ী সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি পিঠের ডিপ অনুযায়ী এখানে পুটের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। যেখানে পুট শেষ হয়েছে সেখান থেকে শুরু হবে আর্মহোলের মাপ। তো আর্মহোলও নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি। এবারে নেব ছাতির মাপ। ছাতি যা আছে ছাতিকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার দিয়ে ভাগ করলে হবে দশ ইঞ্চি। আরও আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার এখান থেকে কোণ থেকে দেড় ইঞ্চি উপরে মোহরার শেপটিকে দিয়ে নেব। এইভাবে একটু নিচের দিকে আপনারা নামিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতার ফিটিংসটা খুব সুন্দর হবে। এবার নেব কোমরের মাপ। কোমর যা আছে চার দিয়ে ভাগ করতে হবে। এখানে আমার কোমর আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে নয় ইঞ্চি। এক ইঞ্চি নেব টেকিনের জন্য, দেড় ইঞ্চি নেব এক্সট্রা। এবার এই দুটো দাগকে সমান করে মিলিয়ে দেব। এবার নেব এখানে পুটের চওড়ার মাপ। পুটের চওড়ার মাপটি নিয়ে নেব আড়াই ইঞ্চি। পিঠের লম্বা আছে না সাড়ে নয় ইঞ্চি, আর এদিকের চওড়াটা নিব তিন ইঞ্চি। এখান থেকে ড্রয়িং করা হয়ে গেছে। এবারে আমি ব্যাক পার্টটিকে কাট করে নেব।
ব্যাক পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে ব্যাক পার্টটিকে তুলে নেব। এরপরে কাটিং করব ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের জন্য আমি লাইলিন কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবারে ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটিকে কাটিং করে নিব। তো ফ্রন্ট পার্টটিকে আমি ঠিক এইভাবে বসিয়ে নেব, আর এই সাইড থেকে আমি দু ইঞ্চি করে দাগ দিয়ে দিব। প্রথমে সাইডের দিকে দু ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবারে আমি ব্যাক পার্টটিকে বসিয়ে নেব। ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়েছি। এবারে হুবহু চারিদিকে আমি ড্রয়িং করে নিব। চারিদিকে ড্রয়িং করে নিয়েছি, শুধু নিচের দিকে বাদ দিয়ে, কারণ ব্লাউজের খাপের জন্য নিচের দিকে আমাদের কাপড়টি বাড়বে। এবারে আমি ব্যাক পার্টটিকে তুলে নিব। এবার নেব ফ্রন্ট গলার মাপ। তো ফ্রন্টের গলার লম্বা আপনাদের যতটুকু থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে। তো আমার এখানে কাস্টমারের ফ্রন্ট গলার মাপ আছে পাঁচ ইঞ্চি, তো আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি ছয় ইঞ্চি করে নিব। ছয় ইঞ্চি কেন নিলাম, এখানে পুট সেলাইয়ে আমাদের হাফ ইঞ্চি চলে যাবে, আর এখানে যে আমাদের ব্লাউজের খাপের জন্য সেলাই হবে তার জন্য হাফ ইঞ্চি চলে যাবে। সেই জন্য আপনাদের কাস্টমারের ফ্রন্ট গলার মাপ যা থাকবে এক ইঞ্চি আপনাদেরকে বেশি নিয়ে নিতে হবে। এবারে এখানে রাউন্ড শেপ করে দিলাম। এবার এটা তো আমাদের পেছন আর্মহোলের মাপ, আর সামন আর্মহোলের মাপের জন্য হাফ ইঞ্চি ভেতরের দিকে দাগ দিয়ে নিতে হবে। এটা আমাদের ফ্রন্ট ফ্রন্ট আর্মহোলের শেপ। এবারে নিতে হবে পয়েন্টের মাপ। তো যেটা হচ্ছে মেন ব্লাউজের হচ্ছে পয়েন্টের মাপ। তো পয়েন্টের মাপ যদি সঠিক নেওয়া হয় ব্লাউজের খাপ কখনোই সুন্দর হয় না, ব্লাউজের খাপ উপরের দিকে উঠে যায়। তো কাস্টমারের পয়েন্টের মাপটিকে আমাদের প্রথম ভালো করে নিতে হবে, তারপরে খাপের জন্য মেন মাপ নিতে হবে পয়েন্টের মাপ। তো এখানে এগারো ইঞ্চি থেকে সাড়ে এগারো ইঞ্চি নিচে পয়েন্টের মাপ নিতে হবে। কাস্টমার যদি লম্বা হয় তাহলে আপনারা সাড়ে এগারো ইঞ্চি নেবেন, আর কাস্টমার যদি একটু খাটো হয় তাহলে আপনারা এগারো ইঞ্চি নেবেন। কিন্তু সূত্র অনুযায়ী কিন্তু আপনারা যারা একদমই বুঝতে পারছেন না এটা তাদের জন্য বললাম, কিন্তু সূত্র অনুযায়ী আপনারা কিভাবে পয়েন্টের মাপ নেবেন, এখানে আমার কাস্টমারের পয়েন্টের মাপ আছে সাড়ে নয় ইঞ্চি। পয়েন্টের মাপ যা থাকবে তার সঙ্গে আপনাদেরকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। সাড়ে নয় ইঞ্চি ছিল আমার কাস্টমারের মেন পয়েন্টের মাপ, আরও আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার এখান থেকে নিতে হবে মেন ব্লাউজের খাপের মাপ। তো মেন ব্লাউজের খাপের মাপের সূত্র আমি যেই সূত্র আপনাদেরকে দেখাচ্ছি এই সূত্র কিন্তু প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে সূত্র একই থাকবে, শুধুমাত্র মাপের পরিবর্তন হবে, সূত্রের কিন্তু কোনো পরিবর্তন হবে না। এবার ছাতি যা আছে তাকে দশ দিয়ে প্রথমে ভাগ করে নিতে হবে। ছাতি আছে এখানে আমার চল্লিশ ইঞ্চি, ছাতি আছে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে চার ইঞ্চি। এই চার ইঞ্চিটাকে আবারও মাপ নিতে হবে, বা আপনাদের যেই উত্তরটা বেরোবে তার দ্বিগুণ, মানে এই চার ইঞ্চিটাকে আমি আবারও মাপ নিয়ে নিব। চার চার আট ইঞ্চি, আট ইঞ্চি এক্সট্রা আরও সেলাই মার্জিন আমি নিয়ে নেব হাফ ইঞ্চি। এই খাপের মাপটা কিন্তু এবারে এই দুই ইঞ্চি কাপড় নিয়ে কিন্তু ধরতে হবে, মানে এখান থেকে আমি চার ইঞ্চি মাপ নিলাম, আবারও আমি চার ইঞ্চি মাপ নিয়ে নিলাম, আর হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। চল্লিশ ইঞ্চি ছাতির জন্য আমি এখানে মেন খাপের মাপ নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চি। এবারে এখান থেকে এক ইঞ্চি দু সুতে একটি দাগ দিয়ে দিব, এটি সব ব্লাউজের ক্ষেত্রেই কিন্তু কম্পালসারি। উপরের দিকেও এক ইঞ্চি দু সুতে একটি দাগ দিয়ে দেব, আর এদিকে হাফ ইঞ্চিতে দাগ দেব, আর এদিকে এক ইঞ্চি দু সুতে। তারপর এই চারটি দাগকে একসঙ্গে মিলিয়ে দেব। এই চারটি দাগকে একসঙ্গে কোথায় মেলাবো? এই যে আমাদের সাড়ে আট ইঞ্চি, মানে এই মাপটা যা হবে এইটাকে হাফ করে নিতে হবে। ঠিক এইভাবে হাফ করে হাফে একটি দাগ দিয়ে দিতে হবে। তারপর এই চারটি দাগকে একসঙ্গে মিলিয়ে দিতে হবে। চারটি দাগকে আমি একসঙ্গে মিলিয়ে নিয়েছি। এবারে এই মোহরার শেপ থেকে এখানে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিতে হবে, এটা কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রে কম্পালসারি। আর উপরের দিকে এক ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দিতে হবে। তারপর এই তিনটে দাগকে একসঙ্গে আলতো হাতে মিলিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। এবারে এখান থেকে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এবারে এই দাগের সঙ্গে এই দাগটিকে মিলিয়ে দেব। এটা আমাদের ব্লাউজের এক নম্বর পার্ট বেরিয়ে গেল। এবার দু নম্বর পার্ট, দু নম্বর পার্টের জন্য এখান থেকে চার ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দেব। এটি কিন্তু একদমই সোজা, আপনারা একটু বুঝে বুঝে করবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধে হবে না। অনেকেরই মনে হয় এই জায়গাটা একটু হিজিবিজি লাগে, আপনারা বারবার এটি ভালো করে সূত্রের সাহায্যে করবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধে হবে না। দেখুন এখানে এখান থেকে ঠিক চার ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিয়েছি। তারপর এই দাগটিকে এইভাবে সোজা করে টেনে নেব। এই দাগটিকে এর সঙ্গে মিলিয়ে দেব, আর এখান থেকে হাফ ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দেব। এগুলো কিন্তু সব ব্লাউজের ক্ষেত্রেই কিন্তু কম্পালসারি। এবারে এই দাগটিকে সুন্দর করে এখানে শেপ দিয়ে নেব।
এরপরে বের করব বেল্ট পার্ট। এটি বেরিয়ে গেল দু নম্বর পার্ট। এরপরে সবশেষে বেল্ট পার্ট। তো বেল্ট পার্টটিও এখান থেকে ঠিক চার চার ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দেব। তারপর এই দাগটিকে সোজা করে টেনে নেব। এবারে এখানে আমাদের এই পেছন পাটের মাপটিকে নিয়ে নিতে হবে। ঠিক এইভাবে পেছন পাটের মাপটিকে বসিয়ে এখানে পেছন পাটের মাপটি নিয়ে নেব। তারপর এই দাগটিকে সোজা করে টেনে নেব। এখানে একটু শেপ দিয়ে নিতে হবে। এটি হয়ে গেল সবশেষ চার নম্বর পার্ট। আর এটি হচ্ছে তিন নম্বর পার্ট। তো তিন নম্বর পার্টের মাপটি মানে এস পার্ট বা সাইড পার্ট, এই মাপটি আপনারা কিভাবে নেবেন দেখুন, এইভাবে ইঞ্চি টেপ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই মাপটিকে নিয়ে নিতে হবে। এখানে আসছে আমাদের সাড়ে সাত ইঞ্চি, এখানে আসছে সাড়ে তিন ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি আর হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, টোটাল হচ্ছে আমাদের এগারো ইঞ্চি। তো এই এগারো ইঞ্চিটা আমরা তো ভেতর দিয়ে দাগ দিয়ে মাপটা নিলাম, এবার বাইরে দিয়ে এইভাবে আপনাদেরকে মাপটিকে নিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমাদের এগারো ইঞ্চি। তো এই দাগটিকে একটু হেলানো করে দাগটিকে টেনে নিতে হবে, এটি কিন্তু একদম সোজা হবে না। এটি বেরিয়ে গেল তিন নম্বর পার্ট। এই এই মোহরার শেপটা কিন্তু আর লাগবে না, এটি ব্যাক পার্ট মোহরার শেপ, আর এটি হচ্ছে আমাদের কিন্তু হাফ ইঞ্চি ভেতরের দিকে ফ্রন্ট পার্ট মোহরার শেপ। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এটি আমাদের ফ্রন্ট পার্টের একদম সহজভাবে আমি সূত্রের সাহায্যে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যে কোনো ব্লাউজের ক্ষেত্রে আপনারা এই একই সূত্রে যে কোনো মাপের ক্ষেত্রে আপনারা এইভাবে কাটিং করে নেবেন। তো ফ্রন্ট পার্ট কমপ্লিট হয়ে গেছে, এবারে এটিকে কাট করে নেব। তো প্রত্যেকটি পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে, আমি লাইলিন কাপড় কাটিং করে নিয়েছি। এরপরে আমি মেন কাপড়টি আমি কাটিং করে নেব। লাইলিন কাপড় বসিয়ে মেন কাপড়টিকে কাটিং করে নেব। তো হাতা কাটিং আমি দেখালাম না, হাতা কাটিং আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।